খুঁটি দেন, খুঁটি খুঁটি।
চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের চুনতি রেঞ্জের আওতাধীন হারবাং বনবিট এলাকায় বন বিভাগের উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। আঠারোই জুলাই শুক্রবার সকাল দশটার দিকে হারবাং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় বনভূমি দখল করে অবৈধভাবে গড়ে ওঠা দুটি বসতবাড়ি গুঁড়িয়ে দিয়ে আনুমানিক তিরিশ শতাংশ জায়গা উদ্ধার করা হয়েছে। পরে উদ্ধারকৃত জায়গায় শতাধিক নানান প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের সার্বিক সহযোগিতায় ও চুনতি রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আবির হাসানের নির্দেশনায় হারবাং বনবিট কর্মকর্তা এক এম আবু সাইদ ও সহকারী বনবিট কর্মকর্তা আরিফুল ইসলামের নেতৃত্বে হারবাং ইউনিয়ন পরিষদের সচিব মোজাহের আহমেদ, দুই নম্বর ওয়ার্ডের এমইউপি মোহাম্মদ সরওয়ার ওসমান কোকা, এক দুই তিন নম্বর ওয়ার্ডের সংরক্ষিত এমইউপি ফারবিন আক্তারের উপস্থিতিতে সঙ্গীয় বনকর্মী এবং স্থানীয় গ্রাম পুলিশদের সাথে নিয়ে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে বনবিট কর্মকর্তা এক এম আবু সাইদ বলেন,
আজকে আঠারো সাত দুই হাজার পঁচিশ আমি হারবাং বিট কর্মকর্তা। আমাদের এই হারবাং বনাঞ্চলে অবৈধভাবে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে এসেছি। আমাদের সাথে ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় এবং ভিলেজার, বিভিন্ন বিটের স্টাফবৃন্দ, সাংবাদিক ভাইবৃন্দ, ইউনিয়ন পরিষদের সদস্য সবাই উপস্থিত ছিলাম। আমরা অবৈধ ঘরগুলো ভাঙতে সফল হয়েছি এবং ভবিষ্যতে এই ধরনের কোনো অবৈধ অভিযান থাকলে আমরা সচেষ্ট থাকব এবং সবসময় দেশের রক্ষার্থে এবং বনের রক্ষার্থে কাজ করবো ইনশাল্লাহ। এই এই জায়গায় আজকে আমরা দুইটি অভিযান করেছি। দুইটি অভিযানে প্রায় আমাদের মনে হয় যে তিরিশ শতাংশ জায়গা আমরা উদ্ধার করেছি।
News desk, Chittagong Tribune.